আজ 21 জুলাই কোটা সংস্কারের রায়ের দিন এবং কারফিউ জারির দ্বিতীয় দিন। আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি যে গাইবান্ধার পরিস্থিতি অনেক থমথমে, জনসমাগম একদম নেই বললেই চলে। তবুও জরুরি প্রয়োজনে অনেকে ঘর থেকে বের হয়েছে, দোকানপাট একদমই বন্ধ। শুধুমাত্র ফার্মেসি ও কিছু সংখ্যক দোকান খোলা দেখতে পাওয়া গিয়েছে। আজ বিকেল 3টা থেকে 5টা কারফিউর যে বিরতির সময়, সেই সময় আমরা রাস্তাঘাটে তেমন আইন শৃঙ্খলা বাহিনীও দেখতে পাইনি। এবং আমরা যদি বাজারের কথা বলি, গাইবান্ধা হকার্স মার্কেটে এই কারফিউ বিরতির সময়ও বাজারের প্রায় দোকানগুলি বন্ধ এবং কিছু সংখ্যক দোকান খোলা, তাতে কিছু সংখ্যক ক্রেতাই দেখা গিয়েছে। কিছুক্ষণ আগে সুপ্রিম কোর্টে কোটা সংস্কারের যে রায় দেওয়া হয়েছে, তাতে দেখা যায় যে সরকারি চাকরি নিয়োগের ক্ষেত্রে 7% কোটা রেখেছে এবং বাকি 93% সাধারণ শিক্ষার্থীদের জন্য রেখেছে। 7%-এর মধ্যে 5% মুক্তিযোদ্ধা কোটা এবং 1% প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ কোটা রেখেছে এবং বাকি 1% ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য বরাদ্দ আছে। সরকারি চাকরি নিয়োগের ক্ষেত্রে 7% কোটার পরেও যে সিটগুলি ফাঁকা থাকবে, সেই সিটগুলি সাধারণ শিক্ষার্থীদের মাধ্যমে পূরণ করার কথা বলা হয়েছে। মোহাম্মদ তানজিমুল হাকিম বিশাল, Jubotara News, Gaibandha.